সবাইকে শুভ সন্ধ্যা, চলে এলাম লাইভ অনুষ্ঠান নিয়ে। সবাই একটু যুক্ত হয়ে যাবে, সবাই চলে এসো, একসাথে আড্ডা মারি। সকল অডিয়েন্সদেরকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। সবাই একটু লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে যাও। আর সকল বন্ধুদেরকে আমন্ত্রণ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। আর যারা যুক্ত হবে সবাইকে বলছি সবাই কমেন্ট রাখবে। অনেকদিন পরে অবশ্যই লাইভ অনুষ্ঠানে আসলাম। আর ইউটিউবে আমি সাধারণত খুব কম লাইভ অনুষ্ঠান করে থাকি। অনেকদিন পরে আবারও আজকের লাইভ অনুষ্ঠান নিয়ে আসলাম। সবাই একটু ফার্স্ট যুক্ত হয়ে যাবে, তার সাথে কমেন্ট রাখবে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তার সাথে লাইক কমেন্ট করে যাবে। নতুন পুরনো সকলকে আমার ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সাথে সবাইকে বলবো সবাই একটা করে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টটা রেখে যাবে অবশ্যই।
কে কোথা থেকে লাইভ অনুষ্ঠানটি দেখছো অবশ্যই দেখতে চাই। তাই সকল বন্ধুদেরকে বলছি, যারা লাইভ অনুষ্ঠানে যুক্ত হচ্ছে সবাই কমেন্ট করো। অবশ্যই আমি খুব কম লাইভ অনুষ্ঠান করে থাকি, অনেক দিন পরে অবশ্যই লাইভে আসলাম। তাই সকল বন্ধুদেরকে বলছি, তোমরা যারা যারা লাইভে যুক্ত হচ্ছ সবাই লাইক কমেন্ট এবং যদি লাইভ অনুষ্ঠান ভালো লেগে থাকে শেয়ার করে দেবে, তার সাথে সাবস্ক্রাইব করে দেবে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই।
দাঁড়াও, আমার জল খেয়ে আসবে। হ্যাঁ, দাঁড়াও।
সবাই একটু যারা রয়েছে ফার্স্ট ফার্স্ট একটু কমেন্ট করো, অনেক বন্ধুরা দেখছো,
এই আছে আছে।
অনেকে লাইভে যুক্ত রয়েছো, ওয়াচিং করছো, সবাইকে বলছি প্লিজ সবাই একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে দিয়ে যাবে। আর কে কোথা থেকে লাইভ অনুষ্ঠানটি দেখছো আমাকে জানাবে। সবাই একটু কমেন্ট রাখো প্লিজ, অনেকে ওয়াচিং করছো,
আবার ফোন করছিস?
আমার অনেক অডিয়েন্স বন্ধু ওয়াচিং করছো, সবাইকে বলছি যারা রয়েছে তারা অবশ্যই কমেন্ট করো।
দাম
লাইভে থাকা সকল বন্ধুদেরকে বলছি যারা রয়েছো তোমরা একটু কমেন্ট করবে, আর যদি আমার ভিডিও কিংবা আমার লাইভ অনুষ্ঠান ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর একটা করে কমেন্ট রেখে যাবে।
হ্যালো, বল। হ্যালো,
অসংখ্য ধন্যবাদ জানাই, একজন লাইক করেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
বলছি আমি।
তার সাথে একটা কমেন্ট করে যাবে, কে কোথা থেকে লাইভ অনুষ্ঠান দেখছো একটু কমেন্টে জানাবে। আমার লাইভে যুক্ত হয়ে কমেন্ট রাখার জন্য অনুরোধ থাকলো। আর তার সাথে যে লাইক করেছো অসংখ্য ধন্যবাদ জানাই, যে বন্ধু লাইক করেছো কিংবা দাদা ভাই কিংবা দিদি ভাই যেই লাইক করেছো অসংখ্য ধন্যবাদ জানাই।
বাড়িতে খেলবে।
আসিমণি হাই, হ্যালো, অসংখ্য ধন্যবাদ জানাই। কোথা থেকে লাইভ অনুষ্ঠানটি দেখছো একটু কমেন্টে জানাবে। বুক ভরা ভালোবাসা রইল। আর কোথা থেকে লাইভ অনুষ্ঠানটি দেখছো একটু জানাবে। তার সাথে আরেকজন লাইক করেছে, আর কে লাইক করেছে একটু কমেন্টটা করবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভে যুক্ত হয়ে লাইক কমেন্ট রাখার জন্য। আরও পরপর কিন্তু লাইক করছে, আরও একজন লাইক করেছে, ওনাকে আমার তরফ থেকে ভালোবাসা ও অভিনন্দন থাকলো। অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভে যুক্ত হয়ে আমার পাশে থাকার জন্য। আর সবাই কোথা থেকে লাইভ অনুষ্ঠান দেখছো একটু কমেন্টে জানাবে। আর আমার চ্যানেল, আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ঢাকা থেকে, বাংলাদেশ ঢাকা, অসংখ্য ধন্যবাদ জানাই এত দূর থেকে আমার লাইভ অনুষ্ঠান দেখার জন্য। যদি যদি ইউটিউবে কাজ করে থাকো একটু আমাকে জানাবে। ইউটিউবে যদি কাজ করে থাকো একটু জানাবে। একবার ইচ্ছা আছে তোমাদের ওই বাংলাদেশে ঘুরতে যাওয়ার, ওখানে আমার কয়েকজন বন্ধু রয়েছে। আর যারা রয়েছে লাইভে, যারা লাইক করছো অবশ্যই তোমাদেরকে বলছি দাদা ভাই কিংবা দিদি ভাই, তোমরা একটু কমেন্ট করবে। সবার সাথে একটু পরিচয় অবশ্যই হবে, যেটা সামনাসামনি না হলেও কিন্তু লাইভ অনুষ্ঠান থেকে অনেকটাই ভালো মতন সাক্ষাৎ হয়ে যায়। দেখো আমরা তো লাইভ অনুষ্ঠান সেরকম প্রফেশনালভাবে করি না, আর হয়তো লাইভে কথাবার্তা ঠিক মতো বলতেও পারি না। যারা রয়েছে একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করো। আর সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভ অনুষ্ঠানে ওয়াচিং করার জন্য। তার সাথে যারা কমেন্ট রাখছো অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদেরকে। আর সবাইকে বলবো সবাই লাইক করবে যারা যুক্ত হচ্ছ, আর যারা যারা লাইক করবে তারা একটা করে হলেও কমেন্ট করে যাবে।
হবে না তো।
এখন মা কাছে দদা খাইতে গেছে না, তিতলি ওই যে মার কাছ থেকে দদা খাই আসবে। হ্যাঁ, দেখ তিতলি, তাড়াতাড়ি দদা খেয়ে আয়। তিতলি উড়ি উড়ি বাতাসে
যারা লাইভে যুক্ত হচ্ছ কমেন্ট রাখবে।
ওটা তিতলি উড়ি, তিতলি উড়ি দদা খাইতে গেছে, তিতলি উড়ি পরে আসবে, এখন এটাই গেছে। তিতলি উড়ি এখন
আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগতম জানাই, যারা যুক্ত রয়েছো কিংবা যারা এখনও যুক্ত নেই।
এইটা না,
খুব দূরে এগিয়ে যাও, thank you বন্ধু, অসংখ্য ধন্যবাদ জানাই। অবশ্যই দেখতে পেলাম যে আমার পরিবারে কেউ না কেউ রয়েছে যে কমেন্ট করছে, অসংখ্য ধন্যবাদ জানাই। আমি অনেক দিন ধরে লাইভ অনুষ্ঠান করিনি, আমার পাশে রয়েছে এটাই আমি খুশি।
দদা খেতে গেছে, তিতলি উড়ি দেখে খেয়ে আসবে।
আর তুমি কি ইউটিউবে কাজ করো একটু জানাবে।
হ্যাঁ, আবার আসবি, হ্যাঁ, ভাইকে তো দেখবে। তিতলি উড়ি তাড়াতাড়ি আসবি, ভাইকে তো দেখে
তোমার নামটা খুব চেনা চেনা লাগছে কিন্তু বুঝতে পারছি না, সেই কারণে বললাম।
তিতলি উড়ি উড়ি বাতাসে,
দেখো আমাদের মতো ছেলেদের পাশে কিন্তু খুব কম পরিমাণে মানুষ থাকে,
হ্যাঁ, দদা খেতে গেছে, ওরা দদা খেয়ে আসুক। হ্যাঁ হ্যাঁ,
যারা সত্যি ভালোবাসে তারাই একমাত্র আমাদের প্রফেশনালে থাকে, আমাদের পাশে থাকে, আমাদেরকে সাপোর্ট করে।
হ্যাঁ,
আর আমি ইনস্টাগ্রামে কাজ করি, আমার 2 লক্ষ ফলোয়ার। Thank you, অসংখ্য ধন্যবাদ। আর তুমিও এগিয়ে যাও অবশ্যই, যেটাই কাজ করছো ওটাই মনোযোগ দিয়ে কাজ করো, অসংখ্য ধন্যবাদ জানাই। দেখো আমরা তো হয়তো বড় নয়, অনেকটা ছোট,
হ্যাঁ, তুই থাক, বলো।
কি আর বলবো, আমার তো বলার মতো কিছু নেই। তুমি তো অনেকটা এগিয়ে গেছো ইনস্টাগ্রামে, অবশ্যই কাজ করলে, ইউটিউবেও কাজ করো। দেখো 2 লক্ষ ইনস্টাগ্রামে যদি হতে পারে, এখানেও হতে পারে, ইউটিউবেও অনেকটাই হয়ে যাবে। আর আমার ইনস্টাগ্রাম ফেসবুক রয়েছে, একই নাম রয়েছে, সুখদেব মজুমদার, সার্চ করলে ওখান থেকে পাওয়া যায়। আচ্ছা তোমার ইনস্টাগ্রামে কি এই একই নাম রয়েছে?
তিতলি উড়ি খেতে গেছে হ্যাঁ, দোদো খেয়ে আসো খুশি হ্যাঁ, খুশি দুধ খেয়ে আসো হ্যাঁ। হ্যাঁ, ও খিচুড়ি থাক, হ্যাঁ থাক খিচুড়ি থাক, খিচুড়ি হ্যাঁ, দাম দাম দদ খেয়ে
সকল বন্ধুদেরকে বলছি, সবাই যারা নতুন যুক্ত হচ্ছে অসংখ্য ধন্যবাদ জানাই। আর তার সাথে বলছি, তোমরা যদি আমার ভিডিও যদি তোমাদের কাছে কিঞ্চিত ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তার সাথে একটা করে লাইক করে দিয়ে যাবে, আর পারলে অবশ্যই কমেন্ট করো।
হইল না।
আর যদি না ভালো লাগে সাবস্ক্রাইব না করলেও চলবে, কোনো প্রবলেম নেই। সবার তো সব কিছু ভালো লাগে না, না আমারও নিজস্ব একটা পছন্দ রয়েছে, চয়েস রয়েছে, সেটার উপর ভিত্তি করে
থাক দোদো খেয়ে আয়, হ্যাঁ তুই থাক, হ্যাঁ।
যদি ভালো লাগে তবে করবে, না যদি ভালো লাগে কিছু করার দরকার নেই। কেন আমরা সবাই কাজ করি, অনেকে কাজ করি, কিন্তু সবার তো সব কিছুই পছন্দ নয়।
ও দোদো খেয়ে আসো। হ্যাঁ, তুই দদ খেয়ে আয়। হ্যাঁ, থাক থাক, তুই দদ খেয়ে আয়। হ্যাঁ, ও খিচুড়ি দুধ খেয়ে আয় যা। যা। হ্যাঁ, খিচুড়ি দুধ খেয়ে আয় যা। খিচুড়ি
<coughs>
দুধ খেতে গেছে তো দুধ। হ্যাঁ থাক, হ্যাঁ খাবে খিচুড়ি। হ্যাঁ, তুমি খাবা?
লাইভে থাকা সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আর যারা রয়েছো নতুন পুরনো যারা রয়েছে, আমার ফেসবুকে প্রায় 55K follower হয়ে গেছে, অনেকটা এগিয়ে গেছো। ওখান থেকে নিশ্চয়ই ভালো, আর সম্ভবত এত ফলোয়ার্স মানে ওখান থেকে আর্নিংটাও খুব সুন্দর হচ্ছে।
সাইকেল।
ভালো, আরও এগিয়ে যাও। আমরা হয়তো এগোতে পারবো না, সম্ভব নয়, চেষ্টা করছি, তার মাঝে যদি এগোতে পারি।
তুমি খাবে?
যে কারণে একটু চেনা চেনা লাগছে নামটা, হয়তো সেখানে ফ্রেন্ডশিপে রয়েছি, হতেও পারে কিংবা নাও হতে পারে। তবে ইনস্টা কিংবা ফেসবুক যেখানে হোক না কেন ফ্রেন্ডশিপে সম্ভবত রয়েছি, ধারণা যেটা করতে পারছি, কারণ এই একই নাম রয়েছে, এবারে অনেকের থাকতেও পারে একই নামে। দাদা আপনিও চেষ্টা করতে থাকেন, সব পারবেন। দেখো চেষ্টা তো করছি, আর আমাদের সম্ভবত আমাদের দ্বারা হয়তো নাও হতে পারে। তাছাড়া অবশ্যই একটা কমেন্ট রাখবে, তোমাদের পাশে আমরা থাকার চেষ্টা করব, বিশেষ কথা আমি থাকার চেষ্টা করব। আর আমি আমার এই যে প্রফেশনালে আমি যদি না উঠতে পারি কিংবা না পারি, সেটা নিয়ে আমার কোনো ভয় নেই, কারণ তুমি যে এই কমেন্টটা করলে এতেই অনেকটা আমি খুশি হলাম। ধন্যবাদ জানাই পাশে থেকে এত সুন্দর সাপোর্ট করার জন্য, এত সুন্দর কমেন্ট রাখার জন্য। দেখো আমি তো লাইভ অনুষ্ঠান করি না, আর লাইভে কেমনভাবে কথা বলতে হয় সেটাও তো জানি না সবার মতো। ফেসবুকে হয়তো লাইভ অনুষ্ঠান করে থাকি, আগে প্রচুর করতাম ফেসবুকে, কিন্তু ইউটিউবে করি না, খুব কম। আর সেখানেও আমি কিন্তু আমার লাইভ অনুষ্ঠানে আমি খারাপ কথা কাউকে বলি না, আর যে কাউকে কোনো লোভ দেখানো কোনো কিছু এসব থেকে আমি বিরত, যেটা সত্য সেটাই বলবো। তাছাড়া আমি লাইভ করি না। আমি জাস্ট বলতে চাই যে আমি বন্ধুদের সাথে আড্ডা মারতে এসেছি, কে কোথা থেকে দেখছে তাদের সাথে পরিচয় করতে এসেছি, এটাই আমার কাছে সব থেকে বড় পরিচয়। তুমিও এগিয়ে যাও, এটাই আশীর্বাদ করব, কিংবা আমার ভালোবাসা দিয়ে আমি চাইবো যে তুমি আরও এগিয়ে যাও, আমার ভালোবাসা থাকলো। আর সকল বন্ধুদেরকে বলছি যারা যুক্ত হচ্ছে সবাই লাইক করো, আর যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবে, আর তার সাথে একটা করে সাবস্ক্রাইব করবে। আর যদি না ভালো লাগে না করলে চলবে, কোনো প্রবলেম নেই।
দাদা ফেসবুকে আপনার কত ফলোয়ার? আমার ফেসবুকে বেশি না গো, 8000 ফলোয়ার, 7800, 7800 প্রায় 900-র মতো কাছাকাছি। আমার ফেসবুকে বেশি ফলোয়ার নাই, ওই 7000 800-900, 900 হয়নি, তবে কাছাকাছি চলে গেছে। কারণ আমার বেশিরভাগ ইউটিউবটা পছন্দ। অনেক দিন থেকে ইউটিউবে কাজ করছি। একটা জিনিস কি বলতো, আমাদের ক্যামেরা কোয়ালিটি না খুবই বাজে, একদম নর্মাল ক্যামেরা। আর এই ক্যামেরা দ্বারা তো ভিডিও শ্যুট করা সম্ভব হয় না, খুব বাজেভাবে ছবি আসে। তাছাড়া ব্যাক ক্যামেরা খারাপ হয়ে গেছে, কি করব, কিনতে তো পারছি না। যে দামা ফোন কিনবো সেটা তো কিনতে পারছি না, আর লোকের মতো তো বলতে পারছি না যে আমরা গরিব।
তুমি গদাকে দেখবা, গদাকে দেখবা, গদাকে দেখবা।
আর সত্যি বলতে কি আমাদের সামর্থ্য হচ্ছে না কেনার মতো। অনেক ধন্যবাদ জানাই তুমি যে আমার লাইভ অনুষ্ঠানে এসে এত সময় দিলে, এত কমেন্ট করলে, অনেক খুশি হলাম। কারণ আমি অনেক দিন পরে লাইভ অনুষ্ঠানে আসলাম, ভাবছিলাম যে কেউ হয়তো কমেন্ট টমেন্ট করবে না কিংবা কেউ আসবে না। দেখলাম অনেকে এসছে, হয়তো কমেন্ট করেনি কিন্তু অনেকে এসছে, তার সাথে তুমিও আসলে, তার সাথে কমেন্ট রাখলে। আমাদের ছেলেদের দেখবে, ছেলেদের লাইফে খুব কম মানুষ থাকে আর সব খুব কম কমেন্ট আসে। যত বড় হোক না কেন মেয়েদের তুলনায় ছেলেদের অনেকটাই কম কমেন্ট আসে। আবার তার মাঝে কেউ গালিগালাজ করে চলে যায়, এটা হয়। যারা লাইভে রয়েছো সবাইকে বলছি একটু কমেন্ট করো। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে একটা করে লাইক করবে।
আর যারা ওয়াচিং করছো অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভ অনুষ্ঠানে এসে ওয়াচিং করার জন্য। যারা রয়েছে একটু কমেন্ট করবে।
ঠিক আছে,
আমি কিন্তু আর 6 মিনিট থাকছি। আর সকল বন্ধুদেরকে বলবো যারা রয়েছে একটু কমেন্ট করো। আমার তরফ থেকে আগাম সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা থাকলো। আর সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে ওয়াচিং রাখার জন্য। তার সাথে যারা যে বন্ধু কমেন্ট করেছো তোমাকেও অসংখ্য ধন্যবাদ জানাই। যারা দেখছো সবাইকে আমার ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করব। আর এবার কিন্তু আমি আর 5 মিনিটের মতো থাকবো। যারা রয়েছে একটু শুভরাত্রির শুভেচ্ছা জানিয়ে দেবে, তার সাথে কমেন্ট রেখে যাবে। যাওয়ার বেলায় কেবলই মনে পড়ে গো। সবাই যারা রয়েছে একটু কমেন্ট করো।
যে সকল বন্ধুরা লাইভে যুক্ত রয়েছে, যারা ওয়াচিং করছে, সবাইকে বলছি সবাই কমেন্ট রাখো। আর তার সাথে আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক করে যাবে। যারা ওয়াচিং করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভ অনুষ্ঠানে ওয়াচিং করার জন্য।
বাচ্চা লেঙ্গা চোখা বাচ্চা, এটা লেঙ্গা চোখা বাচ্চা। লেঙ্গা চোখা বাচ্চা তো। কোনটা?
যারা লাইভে ওয়াচিং করছো তাদেরকে বলছি একটু কমেন্ট রাখো,
কই বেলুন, কই বেলুন?
কারণ আমি আর 2 মিনিটের মতো থাকছি।
নেই তো।
এবার কিন্তু আমি লাইভ অনুষ্ঠান থেকে বেরিয়ে যাব। সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যারা নতুন পুরনো যারা রয়েছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা জানাই। আর আজকের এখানেই মতো আমি লাইভ অনুষ্ঠান শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অবশ্যই। সবাই সাথে থেকো, পাশে থেকো। আর তার সাথে যদি ভিডিও ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে। আর আজকের মতো এখানে লাইভ অনুষ্ঠান শেষ করলাম। সবাই ভালো থেকো, thank you, tata.